নাম?
বাসবাবু আসুন আসুন আসুন, এনে কথা বলুন। ইনি বন দপ্তর।
সাপটি কে দেখেছিল প্রথম?
ওই যে গৌরব দেখেছে।
আপনি দেখেছিলেন? স্যার আপনার নাম?
হ্যাঁ, আমি দেখেছি। আমার নাম গৌরী ঘোড়াই।
গৌর হরি ঘোড়ায়।
ঘোড়াই। হুম,
এটা ঘাটাল?
হ্যাঁ,
এটা ঘাটাল 17 নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড?
17 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম বাসুদেব রায়।
আপনারই বাড়ি এটা?
হ্যাঁ, আমারই বাড়ি।
এই বাড়ির ভিতরে সাপ ঢুকে যাচ্ছে?
হ্যাঁ ভাই, ঢুকে ঢুকে গেছে ভিতরে, এই সাইড দিয়ে এসে এই ভিতরে ঢুকছে।
ওনার ইউটিউবার আছে, উনি হচ্ছে বন দপ্তর থেকে এসেছে।
একটু ভিডিওটা করুন দুয়াতে করে, এবার ধরুন
ধরুন ধরুন, মানে ওনার কাছে যখন যাবেন
ঢুকে গেছে, দেখতে পেয়ে আমাকে ফোন করেন। ভিডিও চলছে না, হাত বন্ধ করছে।
না, প্রথম বন্ধ হয়ে গেলে আবার চালিয়ে দিয়েছি। প্রথম থেকে বলুন।
আমি আজকে এলাম এটা ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, কুসপাতা, 17 নম্বর ওয়ার্ড।
হুম,
এটা বিষধর রাসেল ভাইপার সাপ বাড়ির মধ্যে ঢুকে গেছে, দেখতে পেয়ে ফোন করে আমাদের বন দপ্তরে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ। আমাদের ভারতবর্ষের মধ্যে যত সাপ আছে তার মধ্যে সব ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। এর হিমোটক্সিন বিষ থাকে। আপনি কাছে আসুন। এই সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, এই সাপে কামড়ালে কাটবেন না, সে জায়গাটি অঙ্গহানি হবে, পচন ধরে যাবে। যত দ্রুত সম্ভব হসপিটাল। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। যে সাপ কামড়িয়েছে বললেই হবে, ওরা ব্লাড চেক করে দেখবে যে হ্যাঁ বিষ আছে, সঙ্গে সঙ্গে ওরা ব্লাড চেক করে যেটা আমাদের এই ঘোড়াকে কামড়ানা করে সিরাম তৈরি হয়, সেই অ্যান্টিভেনম সিরাপ পুশ করবে। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে, এই সাপ কামড়ালে রক্তকে জমাট করে দেবে, হাতটা ব্লক করে দেবে, পেচ্ছাপ দাঁতে ব্লিডিং হবে আর খুব জ্বালা করবে। এদের দাঁতগুলো খুবই বড়। সাপটি খুবই প্রাপ্তবয়স্ক সাপ। সিটি মারছে দেখেছো? এটা প্লাস্টিকের জার ম্যাডাম দেন, ও ভয়ের কিছু নাই। সাপটি স্যার আপনি দেখেন ভিডিওটা
আমার নাম বাসুদেব রায়।
কেটে যাচ্ছে,
আমিও দেখেছিলাম
কেন কাটবেন না?
জানি না।
সাপটাকে আমারই ঘরে, এইখান দিয়ে ঢুকেছে মাঠ থেকে এসে।
আপনি এধার থেকে বাড়িটা ভিডিও করুন, বাড়িটা ভিডিও করুন ভালো।
হ্যাঁ, এই দেখুন সাপটা।
ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই, সাপ ধরা আছে।
হুম, বলুন এবারে।
দুটো সিঙ্গেল ছবি ম্যাডাম আমাকে তুলে দেন।
হ্যাঁ, এই মাঠ থেকে এসে সাপটা সাইড দিয়ে ঘুরে ঘুরে আমার এই বাড়ির ভিতরে ঢুকেছে।
ম্যাডাম একটু এগিয়ে এসে আমাকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন ঝুম করে। বাবা আপনাদের ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন না,
এই বড় একটা কি বলে চন্দ্রবড়া সাপ। হ্যাঁ, এটা এখান দিয়েই ঢুকেছে।
ঝুম করে টেনে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন।
অনেকক্ষণ ধরে আমরা চেষ্টা করছি, তারপরে ধরতে পারি না।
আপনাদের ফোন থেকে ছবিটা তুলে দেন,
এবারে বন দপ্তরকে খবর দেওয়া হয়েছিল, বন দপ্তরের ভদ্রলোক এসে সাপটা ধরেছে,
বড় করে তুলবেন। হ্যাঁ, এটা আরো এগিয়ে আসো, আরো এগিয়ে আসো, ঝুম করে ঝুম করে টেনে তুলো,
রেস্কিউ করলো, তাই তো?
রেস্কিউ করেছে, এবারে নিয়ে যাবে।
বড় করে তুলবে, তোলো। ভিডিও বন্ধ হবে না, ভিডিও চলবে। হয়েছে? ওই প্লাস্টিক জারটা নিয়ে আসো, জারটা নিয়ে আসো এখানকে, ঢাকনাটা দেবে। কোথায় থেকে ভিডিওটা?
দেখেছো কামড়াতে বিষটা কেমন বেরোলো? শীষ ফুটে কেমন বিষ,
মুখটা সরু কিন্তু বডিটা মোটা, কিন্তু মুখটা সরু।
দাঁত দেখেছো? বিষটা কেমন ছুটলো?
ওরা ছুঁড়েও দেয় বিষ।
এই
এই তো সঙ্গে সঙ্গে তো মুখটা এ করার পর বিষটা ছুড়লো তো।
এরা বাইট করে, কারণ শীষ ফুটা দেখেছো?
গরু না দেখলে ও তো ওইখানে ঢুকতো, কি যে হতো ভগবান জানে।
সব মানুষগুলো ঘুরিয়ে তোলো,
গরু ডাকছে, আমি আওয়াজ পেয়েছি, আমি তখন সেই এতে গিয়ে মুখ ধুচ্ছি, মুখটা না ধুয়ে আমি আওয়াজটা করতে পারছি না।
ঘুরিয়ে তোলো। এরা জোড়া জোড়ায় থাকে, আর একটা আছে পাশাপাশি, এরা জোড়া জোড়ায় থাকে। আপনি এখানে কাছে। আজকে আমি এলাম ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, কুসপাতা 17 নম্বর ওয়ার্ড। এই বিষধর রাসেল ভাইপার সাপটি বাড়িতে ঢুকে গেছে। দেখতে পেয়ে বন দপ্তরে ফোন করে আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, ওঝাগুইনের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না। বাড়িতে ব্লিচিং পাউডার গুলবেন, 500 ব্লিচিং কিনবেন, 2 কেজি চুন কিনবেন, 1 কিলো চুনে 250 ব্লিচিং দিবেন, চুনটা যেন কারেন্ট আটকা হয়, জলে ফুটবে। 1 কিলো চুনে 250 ব্লিচিং বাড়ির চার ধারগুলো গুলে মাসে একবার করে দেন। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন 6টা 8টা করে, কাপড় চুপড় আলমারি সিঁড়ি প্রত্যেকটা জামায় যেন ল্যাপথলিন থাকে। বিশেষ করে ভয় তো কালাচে, আর এসব বাইক করে ভারতে যত সাপ আছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। এসবের হিমোটক্সিন বিষটাকে রক্তকে জমাট করে দেবে, হার্টকে ব্লক করে দেবে। দেরি করে হসপিটাল গেলে রুগীটা বাঁচানো মুশকিল হয়ে যাবে। ম্যাডাম একটা কালো ধূপ দেন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়েছি। সাপটি খুবই বিষধর সাপ, এটা হচ্ছে রাসেল ভাইপার, হিমোটক্সিন বিষ থাকে। বন্ধ করে দেন।